কোটনাউড়ি থেকে ফতেপুর যাওয়ার রাস্তায় গোপীনাথপুর পর্যন্ত দীর্ঘ রাস্তার বেহাল অবস্থা, ক্ষোভ এলাকাবাসীর। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের কোটনাউড়ি মোড় থেকে ফতেপুর যাওয়ার প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা গোপীনাথপুর পর্যন্ত দীর্ঘ প্রায় চার কিলোমিটার রাস্তার বেহাল দশা। এই রাস্তা দিয়ে নিত্যদিন হাজার হাজার মানুষের যাতায়াত, স্কুল গাড়ি থেকে শুরু করে ট্রেকার, টোটো, অটো, মোটর বাইক, সাইকেল সহ বিভিন্ন যানবাহনে যাতায়াত হয়। এমনকি অসুস্থ কোনো মানুষ বা প্রসূতি মায়ের রাস্তা দিয়ে নিয়ে যেতে হিমশিম খেতে হয় সাধারণ মানুষকে। স্কুলের ছাত্রছাত্রীরা বিপজ্জনক অবস্থায় যাতায়াত করে বেহাল রাস্তা দিয়ে। বারংবার দুর্ঘটনার কবলে পড়েছে টোটো, বাইক কিংবা সাইকেল আরোহীরা। বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। রাস্তায় বেরিয়ে বড় বড় রয়েছে বোল্ডার, ইট, কোথাও বড় বড় খানাখন্দ, তার উপর দিয়ে যাতায়াত করতে হয় নিত্যযাত্রীদের। যেখানে বর্তমান রাজ্য সরকারের আমলে রাস্তাশ্রী পথশ্রী প্রকল্প চালু করা হয়েছে, সেখানে আজও এমন দুর্দশা কেন উঠছে প্রশ্ন। যদিও এ বিষয়ে তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার তিনি সরব হয়েছেন। তিনি জানিয়েছেন, বারংবার বারংবার প্রশাসনের স্তরে জানিয়েও তবু কোনো কাজ হয়নি। কবে কাজ হবে তা নিয়ে দ্বন্দ্বে রয়েছেন স্বয়ং তৃণমূল পঞ্চায়েত সমিতির মেম্বার।
এই যে রাস্তাতে যাতায়াত করেন, গাড়ি নিয়ে যাচ্ছেন, কি পরিস্থিতির মধ্যে যাচ্ছেন?
রাস্তা খুব ভয়াবহ, হ্যাঁ, খারাপের উপর দিয়ে আমরা যেতে হচ্ছে। এই নিয়ে রাস্তার সাইকেলের টায়ার নষ্ট হয়ে যাচ্ছে, গাড়ির টায়ার নষ্ট হয়ে যাচ্ছে, টোটো চালকদের আরো অসুবিধা হচ্ছে, স্কুলের বাচ্চাদের যাওয়া আসার জন্য অসুবিধা হচ্ছে।
বা একটা তো দুর্ঘটনার ভয় থাকে, থেকে যায় মানুষ।
হ্যাঁ, দুর্ঘটনা অবশ্যই তো দুর্ঘটনা থাকবে। হ্যাঁ, দুর্ঘটনা অসুস্থ হয়ে যাচ্ছে, বিশেষ করে মায়েদের, যাদের প্রেগনেন্ট তাদেরও যেতে অসুবিধা হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে যেতে।
দুর্ঘটনাও ঘটছে রাস্তায়।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, সাইড দিতে গিয়ে পড়ে যাচ্ছে।
রাস্তার কি পরিস্থিতি?
রাস্তার প্রচুর খারাপ, রাস্তার না দেখলে বুঝতে পারা যাবে না, যারা যাতায়াত করে তারাই জানে। কোটলাড়ি মোড় থেকে গোপীনাথপুর পর্যন্ত বিপজ্জনক রাস্তা।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে রাস্তাটা সারানো হয়।
আপনার নাম?
আমার নাম নিতাই শীল, নোনা নস্করপুর বাড়ি।
বলছি, এই যে রাস্তাতে যাতায়াত করছেন, কি পরিস্থিতি রাস্তা?
এ প্রচুর খারাপ রাস্তা, গোপীনাথপুর থেকে কল্যাণী প্রচুর রাস্তা খারাপ। এই যে আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি, রাস্তায় মোটে চলাফেরা করে করতে যাচ্ছে না। সরকার যে কি করতেছে এসব রাস্তা দেখতে পাচ্ছে না, কি ব্যাপার?
রাজ্য সরকার তো বিভিন্ন রাস্তা প্রকল্প করেছে, সেখানে কোনো উন্নয়ন বা কাজ হচ্ছে রাস্তা?
হ্যাঁ, রাস্তা তো উন্নয়নের কাজ কাজ আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আগে যা হয়ে গেছে আর তো কোনো রিপেয়ারিং বা নতুন রাস্তা কিছুই হচ্ছে না।
কতটা পরিস্থিতির মধ্যে যাতায়াত করছে?
ও অনেক প্রচুর খারাপ পরিস্থিতি। আমাদের হসপিটালে যাওয়া এ যাওয়া প্রচন্ড খারাপ। গোপীনাথপুর থেকে কল্যাণী রাস্তা প্রচন্ড খারাপ।
কোনো স্কুলের ছাত্র বা কোনো অসুস্থ মানুষ গেলে কিভাবে?
গেলে খুবই খারাপ, মানে তাদের যে হসপিটাল পর্যন্ত পৌঁছাইতে পারবে কিনা সেইটাই সমস্যা এখন।
মানুষ মারা যাবে।
হ্যাঁ, সেইটাই যে এখন হসপিটাল পর্যন্ত ভালোভাবে রুগী যে নিয়ে যাব, যে ভালো হসপিটাল পর্যন্ত যে ভালোভাবে যাবে কিনা সেইটাই এখন এমন পরিস্থিতি হয়ে গেছে রাস্তা।
নিত্যদিন তো বহু মানুষ যাতায়াত করছে।
হ্যাঁ, প্রচুর মানুষ এই আমাদের কল্যাণ থেকে গোপীনাথপুর রাস্তা নরঘাট পর্যন্ত প্রচুর রাস্তা, লোকের যান চলাচল প্রচুর, লোক যানবাহন এবং অনেক রুগী টুগী সব হসপিটাল, ভগবানপুর হসপিটাল আমাদের যেতে হয়, কিন্তু রাস্তা খারাপের জন্য আমরা যেতেই পারছি না।
স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের ছাত্রছাত্রীরাও তো যাতায়াত করে।
আর স্কুলের ছাত্র ছাত্রীরা বর্ষাকালে তো সে রাস্তায় জল জমা হয়ে যায়, যেতে আসতে মেয়েদের যাতায়াতের খুবই অসুবিধা।
তারা সমস্যা করছে। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা যেন তাড়াতাড়ি একটু সারানোর ব্যবস্থা হয়, নাহলে আমাদের খুবই অসুবিধা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম চন্দন কুমার মিশ্র।
দাদা, আপনাদের এলাকার রাস্তার কি পরিস্থিতি?
রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। এই রাস্তায় খালি হবে হবে বলে কয়া হচ্ছে, বরাবর মাপ জব হয়, কিন্তু কোনোদিন হয়নি। আর এই রাস্তায় যা অবস্থা, প্রত্যেকদিন দু তিনটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর কুয়াতি গেলে তো হসপিটাল অবধি পৌঁছায়নি, তার বাচ্চা আপসে হবে, বাচ্চা আপসে হবে। যে রাস্তা খুবই খারাপ, যে আইসে কয় রাস্তা হবে, কিন্তু কোনোদিন হওয়ার গতি নেই।
স্কুলের ছাত্রছাত্রীরা তো যাতায়াত,
ছাত্র ছাত্রী তো ডেলি যাতে অর্ধেক সময় হেঁটে যেতে হবে, কেন সাইকেল নিয়ে পড়ে যায়, কেন হুঁচুট খাওয়া বুড়া বুড়িও এই রাস্তায় চলতে পারে।
দুর্ঘটনা ঘটছে রাস্তা।
হ্যাঁ, কত করছে, প্রত্যেকদিন দু চার দিন ছাড়া অ্যাক্সিডেন্ট হতে, বুড়া বুড়ি কেন সাইকেল নিয়ে দু একজনেও যেতে পারবে না, নেমে নেমে যেতে হয়।
ক্ষমতায় তো শাসক দল রয়েছে, তারা এখানে যারা দায়িত্বের প্রশাসন রয়েছে তারা কি
তারা তো বলছে যে হ্যাঁ হবে হবে হবে, এই তো কালী পূজার সময় হওয়ার কথা ছিল, এই রাস্তায় হয়নি। ওই যে বুড়া বুড়া ইট ফেলে দিয়েছে, আরো ক্ষতি।
মানে শুধু আশ্বাস দিয়ে যাচ্ছে।
আশ্বাস আশ্বাস কি, বড় বড় বোল্ডার ফেলে দিচ্ছে, এটুকু তো আরো ভালো আছে, ওটুকু যত যাবো আরো গাড্ডা, ওখানে জল আছে, ওখানে জল আছে ওদিকে। এ শুধু পাবলিককে ভুলানো হটে, বুঝছো, আর কিছু কাজ নেই। ও কথাটা কই, এটা
বলছি ভোটের ভোটের সময় তো আসেন, ভোট চান,
হ্যাঁ, ভোটের সময় আইসে সকল রাস্তা হইতো, এই তো পূজার সময় যে বড় বড় রাস্তা গাড্ডা করে ফেলে দিয়ে চলেছে, কিন্তু সে গাড্ডা আলো গাড্ডা ফেলে লোক যেতে পারতো, এই ফেলতে পারতো, আর কেউ যেতে পারে।
কি চাইছেন আপনারা?
আপনারা চাইছি যে এই রাস্তাতে যাতে সুবিধা হয়, পাঁচের উপকার হয়।
আপনার নাম?
আমার নাম দিগ্বিজয় চন্দ্র।
এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন, যাত্রী নিয়ে যাচ্ছেন, রাস্তার কি পরিস্থিতি?
রাস্তার পরিস্থিতি প্রচুর খারাপ। এই রাস্তার মধ্যে গাড়ি বাড়ি যা চলছে সব আর ভেঙে যাচ্ছে গাড়ি ফাড়ি। একদম হচ্ছে রাস্তা খালি আধ লাইট দিয়ে দিয়েছে, রাস্তার কোনো ইয়ে নেই, কোনো কাজকর্ম কিছু হচ্ছে না।
ভোটের সময় তো নেতারা বলেন সব কাজ হয়ে যাবে, বা
ভোটের সময় সবে প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না। প্রতিশ্রুতি অনেক কিছু দিয়ে আমাদের সব কিছু করে যাচ্ছে, কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছে, কোনো কাজই হচ্ছে না। বুঝছো?
যাত্রী নিয়ে যাচ্ছেন কতটা অসুবিধা,
এবার যাত্রীকে যে নিয়ে যাচ্ছি কত কষ্ট হচ্ছে, গাড়ি বাড়ি ভেঙে যাচ্ছে, মাঝখানে যাত্রীকে ছেড়ে দিতে হচ্ছে, খালি গাড়ি নিয়ে আসতে হচ্ছে, গাড়ি ভেঙে যাচ্ছে, কি করবো?
দুর্ঘটনারও তো একটা দুর্ঘটনারও তো একটা এ থাকে, ভয় থাকে।
কোথা?
দুর্ঘটনারও তো ভয় থাকে একটা।
হ্যাঁ, ভয় মানে ভয় তো সবসময় মনের মধ্যে আছে, দাঁড়িয়ে যায়। যাত্রীকে নিয়ে যাচ্ছি, গাড়িতে হটকে কিছু হয়ে গেল তো যাত্রীকে ছেড়ে দিতে হচ্ছে, খালি গাড়ি আসতে হচ্ছে। আবার গাড়ি নিয়ে আসার জন্য আবার একটা গাড়ি যা টেনে নিয়ে এসছে।
আপনার নাম?
নিরাপদে জানাও।
দাদা, কন্যাউড়ি থেকে গোপীনাথপুর যাওয়ার রাস্তার বেহাল দশা, বহু মানুষ অভিযোগ করছেন দীর্ঘদিন রাস্তা হয়নি, বারবার দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে তাদের। কি বলবেন?
কোটলাউড়ি গোপীনাথপুর একেবারে ফতেপুর পর্যন্ত রাস্তাটা দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে আমি দিদিকে বলতে কমপ্লেন করেছিলাম এবং সেটা জেলা পরিষদে পাঠিয়েছিল, সেটা এনকোয়ারিও করেছিল, জিও ট্যাগিংও করেছিল, কিন্তু তার সত্ত্বেও দীর্ঘদিন এইরকম সাধারণ মানুষ যেভাবে নাকানি চুবানি খাচ্ছে, তারপরে সামান্য হেঁটে যাওয়া দুরূহ এমন রাস্তার হাল, সে জায়গায় এই গত দেড় মাস মতো দু মাস মতো আগে টেন্ডারের প্রক্রিয়া দেখলাম, কিন্তু টেন্ডার প্রক্রিয়া দেখার পরেও কাজের কোনো গন্ধ নেই। জাস্ট পুজোর একদিন আগে ষষ্ঠীর দিন সম্ভবত বেশ কিছু ব্যাট এবং যেখানে সেখানে গর্তে ফেলে দেয়, কিন্তু সেটা রাস্তা রাস্তার উপযোগী চলাচলের উপযোগীও করেনি, গোটা গোটা ব্যাট ফেলে দিয়েই ক্ষান্ত। কিন্তু এখনো পর্যন্ত রাস্তার বর্তমান পজিশন কি সেটা না দেখলে বোঝা যাবে না। আমি প্রিয়ব্রত চন্দ্র, ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতির মেম্বার, দশ বছরের উপপ্রধান দেউদি অঞ্চলের।
বলছি, এ, ক- কতদিন কি হবে বা কবে কি হবে?
হবে কি হবে না সেটা তো আমরা সাংগঠনিক দিক থেকে, প্রশাসনিক দিক থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানে কমপ্লেন করছি, কিন্তু কোনো জায়গায় কোনো এর সুরাহ, এ বলছে হবে, সে বলছে হবে, এই টেন্ডার হচ্ছে, এই টেন্ডার প্রসেস হচ্ছে, টেন্ডার প্রসেসের এনআইটি আমি দেখলামও, কিন্তু বাস্তবে সেটা প্রতিফলিত হয়নি।
এখন শাসকদের তো কথা শুনতে হচ্ছে এই বিষয়ে।
শাসক দল বলতে আমার জেলা সভাধিপতি উত্তম বাবুকেও বলেছি, আমাদের ভগবানপুর ওয়ান ভগবানপুর ওয়ান ব্লকের সাংগঠনিক সভাপতি রবীন্দ্রচন্দ্র মন্ডল মহাশয়কেও বলেছি, কিন্তু সকলেই বলছে হবে হবে হবে, এই হয়ে যাবে, দু মাসের মধ্যে হয়ে যাবে, চার মাসের মধ্যে হয়ে যাবে, সকলেই প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু বাস্তবে কোনো কাজ হয়নি।
আপনার নাম?
আমার নাম প্রিয়ব্রত চন্দ্র, ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতির মেম্বার এবং দেউদিয়া অঞ্চলের গত দুবার দুটো টার্মের উপপ্রধান।
দাদা, বলছি এলাকার যে রাস্তা, অর্থাৎ কন্যাউড়ি থেকে গোপীনাথপুর যাওয়ার রাস্তা বেহাল দশা, সাধারণ মানুষেরা তারা ক্ষোভ প্রকাশ করছে, কি বলবেন এই বিষয়টা?
তো অনেক তো বলার কিছু আছে। জেলা চামুন্ডা শাসক দলের নেতা মন্ত্রীরা যদি একটা এই গোপীনাথপুর রাস্তাটা দীর্ঘ দু থেকে আড়াই বছর খুবই বেহাল দশা, সে খারাপের কথা বলা যাবে না। শাসক দলের টেন্ডার হয়েছিল, কন্ট্রাক্টর এসেছিল কাজ দেখাশোনা করতে, তখনকার শাসক দলের টাকা কাটমানি ভাগ হয়ে গেছে। অঞ্চল স্তরে বলছে আমাকে এত টাকা দিতে হবে, এত পার্সেন্ট, পঞ্চায়েত বলছে এত পার্সেন্ট দিতে হবে, জেলা পরিষদ বলছে এত পার্সেন্ট দিতে হবে। যে টেন্ডার নিয়েছিল সে বলছে আমি আর কাজ করতে পারবো না, সবাইকে যদি ভাগ দিতে হয় আমি কি করে কাজ হবে।
আহ, তো রাস্তার যে হাল, এখন মানুষ তো যাতায়াত করছে, তার দুর্ঘটনা কবলে পড়তেছে তাদের।
পার ডে তো দুর্ঘটনা হচ্ছেই অটোমেটিক। স্কুলের ছাত্র থেকে দীর্ঘ থেকে যদি কোনো প্রেগনেন্ট নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেখানকার রাস্তায় যেতে যেতে এখানে অটোমেটিকই হয়ে যাচ্ছে। খুবই দুর্ঘটনার সীমা নেই, দু দু একদিন ছাড়া অটোমেটিক দুর্ঘটনা ঘটছে।
নিত্যদিন তো বহু মানুষের যাতায়াত।
প্রচুর প্রচন্ড মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে আমাদের গোপীনাথপুর থেকে কোটদাউড়ি অবস্থা বেহাল দশা। এখান যদি আমরা জানি এই রাস্তাটা শর্ট হতো, কোটলাউড়ি থেকে যদি নরঘাড়ি ওই রাস্তাটা আমাদের বাজকুল থেকে ঘুরতে হতো, যে যাতায়াতের রাস্তাটা খুবই যদি ভালো হতো খুবই ভালো হতো।
রাজ্য সরকার তো বিভিন্ন প্রকল্প চালু করেছেন, রাস্তা শ্রী প্রকল্প, সেখানে এই পরিস্থিতি কেন বর্তমান?
রাজ্য সরকারের কোনো প্রকল্পই কিছু নেই, সব মিথ্যাশ্রী প্রকল্প। হবে হবে বলে জনসাধারণকে ভোট এলে হ্যাঁ রাস্তা হয়েছে, টেন্ডার হয়ে যাচ্ছে, জনসাধারণকে মূর উল্লি বানাচ্ছে। তো শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে জনগণের কাছে ভোট আদায় করছে।
আপনার নাম?
আমার নাম ভবেশ মাইতি,
কোন পদে?
যুব মোর্চা প্রেসিডেন্ট বিজেপি।